আজগবি কিচ্ছা কাহিনী মুসলিম সমাজের কাছে কি তারা বর্ণনা করে। কি বর্ণনা করে? 10ই মুহররমে প্রায় 2500 নবীর জন্মগ্রহণ হয়েছে। আমরা বুঝি আর না বুঝি, ইমাম সাহেব যখন বলে 10ই মুহররমে 2500 অর্থাৎ 2500 নবী জন্মগ্রহণ করেছে, আমরা সবাই বললাম সুবহানাল্লাহ। 10ই মুহররমে কয় হাজার নবী জন্মগ্রহণ করছে? 2500। আচ্ছা, ঠিক 10ই মুহররমে 2500 নবী জন্মগ্রহণ করেছে। খুতবাতে একজন খতিব, একজন আলেম, একজন মুহাদ্দিস, একজন মুফতি নির্দিষ্ট করে বলে দিল এই 10ই মুহররমে, ঠিক 10ই মুহররমে 2500 নবী জন্মগ্রহণ করছে, কোনো কিলোকাল নাই, কোনো আপনার কি নাই, মত পার্থক্য নাই। 2500 নবী ঠিকই কি জন্মগ্রহণ করেছে 10ই মুহররম। সবাই একমত, সকল মুহাদ্দিস একমত, সকল মুফতি একমত, সকল ফকি একমত, কোনো ডিফারেন্স নাই। বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী দরবারে না আসলে এই হাকিকত, এই তাৎপর্য, এই অদম বোঝার কোনো তৌফিক পেত না। বাবা বলেছেন 2500 নবী জন্মগ্রহণ করেছে, কোনো মত পার্থক্য ঐতিহাসিক হাদিস বিশারদদের মাঝে নাই, তাফসীর কারকদের মধ্যে নাই যে সকলেই কি 10ই মুহররমে জন্মগ্রহণ করছে, ঠিক। কিন্তু লেটেস্ট নবী, যে নবী সর্বশেষ জন্মগ্রহণ করেছে, যে নবীর ইতিহাস মাত্র 1500 বছর, সেই নবীর জন্ম তারিখ মাউলুদ শরীফ, সেই নবীর খুশরুফ শরীফ হাদিসে পাওয়া যায় প্রায় 9টা। কয়টা পাওয়া যায়? প্রায় 9টা বর্ণনা পাওয়া যায়। কেউ বলেছে পহেলা রবিউল আউয়াল, কেউ বলেছে দোসরা রবিউল আউয়াল, কেউ বলেছেন তেসরা রবিউল আউয়াল, বলতে বলতে 12ই রবিউল আউয়াল। এখন সর্বশেষ নবী, লেটেস্ট নবী, যে নবী যার ইতিহাস মাত্র 1500 বছর, এই নবী জন্মগ্রহণ করছে, আর আমরা মুহাদ্দিস মুফতি সাহেব হইলাম, আমাদের মত হচ্ছে 9টা। এখনো বর্তমানে 4টা মত বাংলাদেশে পালন করা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী, মাউলুদ শরীফ, ঈদ মিলাদুন নবী। 12ই রবিউল আউয়াল কি করে না অনেকেই, কি বর্তমানেও কি অনেকে মানে না, কিন্তু 10ই মুহররমে 2500 নবী জন্মগ্রহণ করছে, সবাই একমত। কথা কি বুঝছেন? 10ই মুহররম 2500 নবী জন্মগ্রহণ করেছে, এতে কোনো দ্বিমত নাই। তার কারণ কি জানেন? এই 10ই মুহররমে মাওলা ইমাম হুসাইন সপরিবারে, শুধু সপরিবারে নয়, 72 জন সাথী, সাহাবী, আসহাব নিয়ে তিনি জীবন দান করেছেন। ইসলামের জন্য তিনি জীবন দান করেছেন, রক্ত বিলিয়ে দিয়েছেন, নিজে কুরবান হয়েছেন, নিজেকে কুরবান করে দিয়েছেন। এই ইতিহাসকে ঢাকার জন্য, এই ইতিহাসকে ঢেকে রাখার জন্য 2500 নবী জন্মগ্রহণ করেছে এই দিনে। আজকের খুতবায়, আজকের আলোচনায় মুহাদ্দিস মুফতি সাহেব বর্ণনা করেন। মূলত মাওলা ইমাম হুসাইনের যে কুরবানি, মাওলা ইমাম হুসাইনের উপর যে তার পরিবারের উপর যে জুলুম করা হয়েছিল তা আড়াল করার একটি ষড়যন্ত্র। তারা 10টি ইতিহাস বলে। কি ইতিহাস বলে? কথা বলতে গেলে সময় বেশি লাগবে। তারা 10টি ইতিহাসকে সামনে রাখে। আশুরা, তার নাম দিয়েছে কি? আশুরা। 10টি কাহিনী বলে। আপনার প্লাবন হয়েছিল নূহ নবীর, এই যুগে শুরু হয়েছিল, আবার এখানে শেষ হয়েছে। আপনার ইউনুস নবী মাছের পেটে গেছে। এই যে 10টা কাহিনী যে তারা বলে, 10টা কাহিনী যে বলে, প্রতিটা কিচ্ছা, প্রতিটা কাহিনী হচ্ছে আনন্দের সংবাদ। কিসের সংবাদ? সকলে আওয়াজ করে বলেন, কিসের সংবাদ? আনন্দের সংবাদ। আশুরার যে 10টা কাহিনী তারা বলে, যে হাদিসকে সামনে রেখে, এই 10টা কাহিনী, এই 10টা ইতিহাস হচ্ছে শুভ সংবাদ। শুভ সংবাদকে আরবিতে বলে ঈদ। আনন্দকে ঈদ মানে কি? আনন্দ। তার আনন্দের সংবাদ দেয় আশুরা। একটি মাত্র দুঃখের সংবাদকে তার আড়াল করার জন্য 10টা নাটকের সৃষ্টি তারা করেছে হাদিসের নামে। দুঃসংবাদটা কি? যেটা মুসলিম হৃদয়ে এই মুহররম মাস আসলে তার হৃদয়ে আর কখনো আনন্দ থাকে না। তাই তো বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরুশি বলেছেন, আশেকদের জন্য, নবী প্রেমিকদের জন্য মুহররম মাসে বিয়ে করা হারাম, হারাম, হারাম। কারণ এই মুহররম মাসে নবী পরিবারের 72 জন সদস্যকে শাহাদাত বরণ করেছেন। তো মাওলার অভিষেকের মতবিরোধের কারণ, বাবা আজকে যে আমাদের সাবজেক্ট দিয়েছেন সেই সাবজেক্টের আলোকে আমাদের কথা বলতে হয়। আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কোরআনুল কারীমের সূরা আশুরা নামে একটি সূরা আছে। আশুরা 43 নং 42 নং একটি সূরা আশুরা। সূরা মানে কি? ফায়সালা, পার্লামেন্ট। এখন এই আশুরার 23 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি নির্দেশনা দিলেন। মহানবীকে আল্লাহ তাআলা বললেন, কুল, হে নবী আপনি বলুন, রসুল আপনি বলুন। একমাত্র এখানে কুল শব্দটি কল বলা হয় নাই, এক বচনে বলেছেন কুল, আপনি বলুন, আপনি বলতে পারেন, বলার একমাত্র অধিকার আপনি, কারণ আপনি হচ্ছেন আমি আল্লাহ তাআলার মাইক, আপনার জবান ব্যবহার করে আমি কথা বলি। রসুলের জবান ব্যবহার করে কে কথা বলে? আল্লাহ স্বয়ং নিজে।
এখন মহানবীকে বললেন, আপনি বলুন, কুল লা আসআলুকুম আজরান আলাইহি, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছুই চাই না। আজরান উজুরাত মানে প্রতিদান, বিনিময়, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপস্থিত ছিলেন তখন এইটা কোথায় বলেছেন? অবশ্যই আমার মন বলছে এইটা মহানবী বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবীদের সামনে অথবা ঐতিহাসিক গাদিরে খুমে মহানবী বলেছেন। আর মহানবীকে বলার জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন যে লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, আজরান কোনো উজুরত চাই না, প্রতিদান চাই না, আলাইহি আজরান, অর্থাৎ আমি যে তোমাদের কাছে দ্বীনুল ইসলাম প্রচার করতে গেলাম, আমি যে তোমাদের কাছে নবীওয়ালা কাজ, নবুয়তের কাজ যে আমি করে গেলাম, এই নবুয়তি কাজের ব্যাপারে ইসলামের আমি যে কাজ করেছি, যে অবদান রেখে গেলাম, সেই অবদানের ব্যাপারে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান আমি তোমাদের কাছে চাই না। এটা বিদায় হজ্জে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবীদের সামনে অথবা গাদিরে খুমে বলেছেন। আমার মন বলছে, আমার গবেষণা এটা। শুধু একটা ইল্লা মুআদ্দাতান, মুআদ্দাতা, একটা দাবি ছাড়া আর কোন দাবি তোমাদের কাছে আমার নাই। এখানে রাসূলুল্লাহ ইবাদতের দাবিও উম্মতের কাছে করেন নাই, একটা দাবি উম্মতের কাছে ওসিয়ত করে গেছেন। কারণ রসুল হচ্ছেন উম্মতের পিতা, রসুল হচ্ছেন উম্মতের পিতা। তাই তো কোরআনুল কারীমে রাসূলের বিবিগণকে বলা হয়েছে কি উম্মাহাতুল মুমিনিন, মুমিনের কি মা। তাহলে রাসূল যেহেতু মুমিনের পিতা, সেই রাসূল বললেন আমি একটা দাবি তোমাদের কাছে রেখে যাই। এখানে একথা বলে যান নাই, হাদিসের দুইটা বিষয় বলেছেন পাওয়া যায়। একটা হচ্ছে কিতাবুল্লাহ, এ বিষয়ে আলোচনা আপনারা শুনেছেন। এরপরে বলেছে ওয়া ইতরাতি আহলি বাইতিহি, এবং আহলে বাইত এবং আমার বংশধর, এটা হাদিসে পাওয়া যায়। কিন্তু এই কোরআনের সূরা শূরার 23 নং আয়াতে রাসূলুল্লাহ একটা দাবি করেছেন মাত্র, ইসলাম প্রচারের বিনিময়ে আমি যে তোমাদের কাছে যে পরিশ্রম করে আমার দর্শন, আমার ইসলাম দিন যে তোমাদের কাছে পরিপূর্ণ করে রেখে যাচ্ছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছুই চাচ্ছি না। ওই যে গাদিরে খুমে বলেছেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলা, আমি যার মাওলা, আমার এ আলীও কি তোমাদের মাওলা। সুতরাং একথা বলার সাথে সাথে হয়তো আল্লাহ তাআলা বলছেন, কুল, হে রাসূল, আপনি এই কথাটাও সাহাবীদেরকে জানাই দেন কি, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে আর কোনো কিছু উজুরাত চাই না, প্রতিদান চাই না, ইসলামের বিনিময়ে যে খেদমত, যে অবদান আমি রেখে গেছি আমি কিচ্ছুই চাই না, ইল্লা একটা দাবি রেখে, মুআদ্দাতুন, আমি যাকে ভালোবাসি, যে আমার কাছে ভালোবাসার দাবিদার, তার ভালোবাসা তোমাদের কাছে আমি কামনা করছি। তার ভালোবাসা কি আমি তোমাদের কাছে কামনা করছি। তার ভালোবাসা কামনা করা ছাড়া আমার মুয়াদ্দা, আমার এই মুয়াদ্দা ফিল কুরবা, কুরবা মানে নিকট আত্মীয়, নিকট আত্মীয়, এটা রক্তের বংশ নয়, এটা নূরের বংশ। যে আমার এই কুরবা, এই কুরবার ভালোবাসা, আমার এই মুয়াদ্দার ভালোবাসা ছাড়া তোমাদের কাছে কি আর কিচ্ছুই চাই না। তুমি এত বছর চিল্লা দিবা, তাহাজ্জুদ পড়বা, পাগড়ি দিবা, তসবিহ পড়বা, এত লক্ষবার দুরূদ শরীফ পড়বা, এগুলো আমি তোমাদের কাছে চাই না। আমি একটা বিষয় তোমার কাছে চাই, সেটা হচ্ছে আমার কুরবা, আমি যাকে ভালোবাসি, যে আমার সবচেয়ে বেশি কাছে, কারণ আমি আর আলী দুইজনেই একটি অখণ্ড নূর, একটা অখণ্ড নূর থেকে দুইটা প্রদীপ, একটা মোহাম্মদ আর একটা কি আলী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আর আলী একই নূরের দুইটি খণ্ড প্রকাশ। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতেমা তুম বিদআতুম মিন্নি, আমার ফাতেমা আমার অংশ। প্রথমে বলল আলীর কথা, যে পাক পাঞ্জাতন আসে, পাক পাঞ্জাতন ইতিহাস আপনারা আমাদের প্রিয় ভাই রাসেল বলেছেন, মহানবী কাপড়ের মধ্যে কি পাঁচজনকে স্থান দিলেন। সর্বশেষ একজন মরল সাহাবী জিজ্ঞেস করেছেন, আর কেউ কি আছে কিনা? মহানবী বললেন, যদি থেকে থাকে তাহলে তোমরা কি করো, যদি কাউকে রাখতে হয় তাহলে তোমরা সালমান ফার্সিকে অন্তর্ভুক্ত করিও। তাই মুবাহালার যুদ্ধে সালমান ফার্সিকেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের বংশধর হিসেবে সেখানে প্রেরণ করেছিলেন। এতে প্রতীয়মান হয়, প্রমাণিত হয় যে আহলে বায়াত, রসুলের আওলাদ, এটা লিঙ্গ এবং রক্তের সম্পর্কের নয়, এটা হচ্ছে রসুলের নূরের সম্পর্ক। রসুল মুহাম্মদ যিনি নির্বাচিত করেন, মনোনীত করেন, তিনি হচ্ছে রসুলের আওলাদ।
তিনি রাসূলের আওলাদ। এখন সালমান ফার্সিকে তোমরা কি করো, যদি সম্ভব হয় তোমরা নিয়ে নিও। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ফাতেমা তুম বিদাতু মিন্নি, ফাতেমা আমার নিকট, আমার নিকট বর্তী। এটা জাহিরি বাতিনি দুইটাই আপনারা ধরে নিতে পারেন এবং দুইটাই আমাদেরকে ধরতে হবে। তারপরে বললেন কি, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, যে হুসাইন আমার থেকে, ওয়ানা মিনাল হুসাইন, আমি হুসাইন থেকে। আচ্ছা বুঝলাম রসুলের নাতি মাওলা ইমাম হুসাইন, রসুলের মেয়ে হচ্ছে মা ফাতেমা আলাইহিস সালাম, ওখান থেকে মাওলা ইমাম হুসাইন আসছে, বুঝলাম না হলে যে হুসাইন রসুল থেকে। কিন্তু শেষের বাক্যটা একটু খেয়াল করেন, হুসাইনুম মিন্নি, আমি হুসাইন থেকে, ওয়ানা মিনাল হুসাইন, আর আমিও হুসাইন থেকে। জোরে বলেন মারহাবা। আমিও কি কি রহস্য এখানে আছে, আমিও হুসাইন থেকে। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্তী, নিকটবর্তী কারা? যাদের ভালোবাসার দাবি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কাছে দাবি করেছেন, নসিহত করেছেন। এত দাবি থাকার পরেও, দাবি করার পরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দাবি করলেন? তার মানে হচ্ছে রসুল জানতেন, ভবিষ্যৎবাণী আমাদের কাছে করে দিয়ে গিয়েছেন যে উম্মতের মধ্যে এবং আমার সাহাবীদের মধ্যে আমি ভালোবাসার দাবি রাখার পরেও আমার সাহাবীদের মধ্যে, আমার খলিফাদের মধ্যে, আমার এই নিকটবর্তী, আমার এই মুআদ্দাদের সাথে তারা তরবারি চালাবে। তারা কি চালাবে? তাদের গলায় তরবারি চালাবে। তাই মহানবী আগেই বললেন, আমি তোমাদের কাছে তাদের ভালোবাসা ছাড়া আর কিছু কি দাবি করি না, একমাত্র তাদের ভালোবাসা, আমার মুয়াদ্দার ভালোবাসা তোমাদের কাছে দাবি করছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কায় ছিলেন যে মাওলা আলীকে হত্যা করা হবে, শাহাদাত বরণ করতে হবে। শুধু একজন নয়, দুইজন নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 ইমাম এবং 14 মাসুমের মাত্র জয়নাল আবদিন আলাইহিস সালাতু সালাম ছাড়া মুহাদ্দিস এবং মুফাসসির কেরামগণই বলেন বাকি সকল আহলে বাইতের সদস্য 12 ইমাম এবং 14 মাসুম সকলকে শাহাদাতের অমীয় পেলা তারা গ্রহণ করতে হয়েছে, হত্যা করা হয়েছে, জুলুম করে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। ইসলামের ইতিহাসে যত খলিফাদের নাম আসে, যত খলিফাদের নাম আসে, কোন না কোনো খলিফা কর্তৃক জুলুমে মুসলিম হয়ে আহলে বায়াতের 12 ইমাম 14 মাসুম শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে মতভেদের যে কারণটা দাঁড়াইল, সকলেই বলে গেছেন মতভেদের যে কারণটা দাঁড়াইল সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে গাদিরে খুমে ইন্তেকালের 81 দিন পূর্বে, ঐতিহাসিক গাদিরে খুমে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আপনি কি করেন, আপনাকে যে রিসালাতের যে দায়িত্ব দেওয়া হয়েছিল এই রিসালাতের দায়িত্ব আপনি কি করেন, এটাকে স্থানান্তর করেন। কারণ রিসালাত খতম হয় নাই, নবুয়ত খতম হয়েছে। আপনি রিসালাত কি করেন, আপনি বাল্লিগ পৌঁছায় দেন। এখন এখানে কথা আছে, আমার কথা নয়, প্রায় 6টি তাফসীরের কিতাবে দেখেছি আব্দুল্লাহ ইবনে আপনার কাছে নুজুল করা হয়েছিল তা আপনি পরিবর্তন করেন, অন্য কারোর কাছে কি স্থানান্তর করেন, হস্তান্তর করেন। যদি আপনি এটা না করেন, মাওলায়াত রিসালাত যদি আপনি না পৌঁছায় দেন, তাহলে ধর্তব্য হবে আপনি রিসালাতের কোনো দায়িত্বই আপনি পালন করেন নাই। তাহলে বোঝা গেল রাসূলের রিসালাতের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মাওলায়াতকে কি করা, হস্তান্তর করা, এটাকে বহাল রেখে যাওয়া, এটাকে জিন্দা রেখে যাওয়া, এটার ধারাকে আপনার এটাকে বহমান রেখে যাওয়া। তাহলে এই ধারাকে, মাওলায়াতের ধারাকে, রিসালাতের ধারাকে বহমান জারি রাখার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন তার ইন্তেকালের 81 দিন পূর্বে। কোন কোন মুফাসসির এবং মুহাদ্দিস কেরামগণ ঐক্যমত হয়েছেন এই আয়াত নাযিল হওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন মান কুনতু মাওলা ফাহাযা আলীউল মাওলা, আমি যার মাওলা, আমার এই আলীও কি তার মাওলা। এ ব্যাপারে আপনার আলোচনা আমাদের লুৎফুর রহমান বাদল মহোদয়ের কাছে আপনার আলোচনা শুনেছেন। আমি যার মাওলা, আলী তার মাওলা, এই ঘোষণা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে দিলেন। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়ার সাথে সাথে খলিফাদের মধ্যে হযরত ওমরের নেতৃত্বে মাওলা আলীর কাছে আত্মসমর্পণ করেছে এবং মাওলা আলীর কাছে তারা বায়াত গ্রহণ করেছে এবং মাওলা আলীকে তারা গ্রহণ করে বাহবা দিয়েছেন। যদিও এটা রসুলের সামনে এই কাজটা তারা করেছে।
ওই সময় প্রথম বায়াত হয় ওমরে। ওমর হয় না প্রথম?
জি জি সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মনোযোগ কামনা করছি। হাদিসের কিতাবগুলোর মধ্যে একটা অধ্যায় আছে হাদিসে কিরতাস। হাদিসে কিরতাস মানে খাতা কলমের হাদিস, এটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। হাদিসে কিরতাস, হাদিসে গার, এই হাদিসগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা বুখারীতে এই হাদিসগুলো আছে, হাদিসে কিরতাস, খাতা কলমের হাদিস বা দোয়াত কলমের হাদিস। ভালোবাসাটা কেন দাবি করলেন যে আমার মুয়াদ্দার ভালোবাসা চাই?
কারণ মহানবী তো জাহের বাতেন বর্তমান ভবিষ্যতের অর্থ দেয়। সায়ার আল্লাহু আমালাকুম, আল্লাহ তোমাদের আমল দেখেছেন। আমরা যে এখন বর্তমানে আছি, আল্লাহ আমাদের আমল দেখেছেন। কোথায়? অতীতে। তার মানে অতীতে একটা জীবন আমরা কি
পাইছি।
পেয়েছিলাম, আর অতীতের কর্মের গুণেই কি আমরা এখানে আজকে উপস্থিত হাজির হয়েছি, প্রেজেন্ট হয়েছি।
বেশক বেশক।
সায়ার আল্লাহু আমালাকুম, আল্লাহ অতীতে আমাদের আমল দেখেছেন, বর্তমানেও কি তিনি আমাদের আমল দেখছেন, এবং ভবিষ্যতে আমরা যে কর্ম এখন তৈরি করছি বিশুদ্ধ নিয়তে, যদি আমরা কর্ম তৈরি করতে পারি, তাহলে আমাদের কর্ম আমরাই, আমাদের তকদির আমরাই তৈরি করে আগামীর জন্য কি আমরা আমাদের তকদির আমরা রচনা করছি, আমাদের তকদির আমরা কি করছি, তৈরি করছি।
ধন্যবাদ। দেখেছে।
তাহলে আগামীতে কোথায় যাব, ওখানে আমাদের একটা জীবন আছে। তাহলে আমার জীবনের কি কোনো শেষ নাই, বিনাশ নাই। তাই তো বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। নফস কি করে? মৃত্যুর স্বাদ গ্রহণ করে। তার মানে কি? মৃত্যু মানে ধ্বংস হয়ে যাওয়া না, মৃত্যু মানে চিরতরে হারিয়ে যাওয়া নয়। এখানেই কোরআন কি জন্মান্তরবাদের সাপোর্ট কোরআন দিচ্ছে। এখন মহানবী সাহাবীদের কাছে কেন, খলিফাদের সামনে কেন মহানবী বললেন আমার নিকট আত্মীয়ের ভালোবাসা তোমাদের কাছে চাই? ইতিহাস সাক্ষী, মা ফাতেমা থেকে কারা বাগে ফেদা রসুল যেটা ওয়াকফ করে মা।